Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। আর আমি এই সিচুয়েশনে জিজ্ঞেস করি, এখন যেহেতু বর্ষাকাল আসছে, প্রায় চলেই এসছে বলতে গেলে, তো এই বর্ষাকালে কি সাপ বাড়িতে বেশি ঢোকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বর্ষাকালে সাপ বাড়িতে বেশি ঢোকে, কারণ একটাই, সাপ কোথায় থাকে জানতে হবে। <clears throat> মানে সাপ বেশিরভাগ আমাদের এদিকে যে সমস্ত বিষধর সাপ রয়েছে সেগুলো হচ্ছে রাত্রিবেলার সাপ, রাত্রিবেলায় বেরোয়, দিনের আলো ওরা অতটা পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা,
তো দিনের বেলাটা কী করে, কোথাও লুকিয়ে থাকে। সবথেকে সহজ জায়গা হচ্ছে লুকানোর ইঁদুরের গর্ত। ইঁদুরের গর্ততে হচ্ছে লুকিয়ে থাকে। এবার যখন বৃষ্টি হয় বর্ষাকালে তখন কী হয়, ওই গর্তের মধ্যে জল ঢুকে যায়, তো জলের মধ্যে আর ও তখন থাকতে পারে না, ও তখন সেখান থেকে বেরিয়ে আসে। এর ফলে তুলনামূলকভাবে বর্ষাকালে বেশি সাপের দেখা যায়, মানে মানুষের চোখে পড়ে আর কি বেশি থাকে, তো সারা বছরই থাকে, মানুষের চোখে পড়ে বর্ষাকালটায় বেশি।
সারা বছরই, হ্যাঁ, কিন্তু যেহেতু বাড়িতে ঢুকে যাচ্ছে ওর জন্য।
হুম,
আর বিষধর সাপ বলতে কি, মানে ইন্ডিয়ায় কি আর পশ্চিমবঙ্গে কি আছে, মানে কমন কি না আলাদা?
মোটামুটি এক। আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, এই দক্ষিণ পূর্ব এশিয়াতে বলতে পারো বিষধর সাপের সংখ্যা খুব কম।
আচ্ছা,
দেখতে গেলে কোবরা, তার দুটো ভাগ আছে, একটা হচ্ছে গোখরো, যেটার পিছনে ইউ আকৃতির চিহ্ন থাকে, আর একটা হচ্ছে কেউটে।
হ্যাঁ,
এইদিকে গোখরো নেই, এদিকে মানে নর্থ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই এলাকাগুলোতে কেউটেটা বেশি, মানে পিছনে ও ও সাইনটা থাকে ফনার পিছনে।
কেউটে সাপ। আচ্ছা, ও আচ্ছা, হুম,
আর আমাদের ওই দিকটায় নদিয়া মুর্শিদাবাদে আবার কেউটে নেই, ওদিকটায় আছে গোখরো।
গোখরো, হুম,
তো এক কথায় কোবরা বলছি। তো কোবরা, কালাচ যেটাকে কমন ক্রেট বলে,
আচ্ছা,
আর চন্দ্রবোড়া, এই তিনটে হচ্ছে প্রধান তিনটে বিষধর সাপ আমাদের গোটা দক্ষিণ পূর্ব এশিয়াতে।
বিষধর,
আরও বিষধর সাপ আছে, যেরকম তোমার যেটাকে তোমার শাখামুটি বলে, ব্যান্ডেড ক্রেট, কিন্তু ও মানুষকে কামড়ায় না। স্বাধীনতার পর থেকে মানুষকে কামড়ানোর কোনো রেকর্ড নেই।
আচ্ছা
ও শুধু সাপ খায়, মানুষ সেটা জানে না, বোঝে না। হলুদ কালো হলুদ কালো ব্যান্ড ব্যান্ড দেখতে খুব সুন্দর হয়, দাঁড়ার সাপের মতো বড় বড় হয়। আর যেহেতু ওই হলুদ কালো হলুদ কালো ব্যান্ড তো মানুষের চোখে বেশি পড়ে গেছে, ওই কারণে মানুষ একসময় ব্যাপকভাবে হত্যা করে ফেলেছে। আজকে যে বিভিন্ন জায়গায় ইউটিউব খুললেই দেখতে পাবে যে চন্দ্রবোড়া আতঙ্ক, বিশেষ করে বাংলাদেশে চন্দ্রবোড়া আতঙ্ক। নতুন করে এটা আতঙ্ক হয়নি, আতঙ্ক সে বরাবরই রয়েছে, নতুন করে যে সাপ এখন টপকে গেল তা না। কিন্তু এই চন্দ্রবোড়া সাপকে প্রধান খাদ্য হচ্ছে এই, মানে চন্দ্রবোড়া সাপটাকে মেনলি খায় হচ্ছে ওই শাখামুটি সাপ।
আচ্ছা,
কিন্তু শাখামুটি সাপ মানুষ এত পরিমাণে মেরে ফেলেছে যে কারণে আজকে আবার বিষধর সাপগুলো কিছু কিছু বেড়ে যাচ্ছে, বিশেষ করে চন্দ্রবোড়া। তো মেনলি বিষধর বলতে আমাদের এদিকে এই তিনটে, কোবরা, কালাচ এবং চন্দ্রবোড়া।
চন্দ্রবোড়া।
বাকি অনেক সাপ রয়েছে সেগুলো সবই কিন্তু নির্বিষ, মানুষ জানে না, বোঝে না, ওই কারণে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে জাস্ট আতঙ্ক থেকে।
আচ্ছা, ধরো জলডোরা সাপ কামড়ালো, সেক্ষেত্রে কি কোনো ক্ষতি হয় না জাস্ট ওই দুটো ফুটো?
না, জলঢোড়া সাপ না, দুটো ফুটোটা হয় না।
আচ্ছা।
যে কোনো নির্বিষ সাপ যখন কামড়ে তোমাকে ধরবে, যদি ভালো করে ধরতে পারে তাহলে একটা না বিজি বিজি মানে ছোট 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 দাঁতের সিম্বল বসে যাবে পুরো ওই মুখটার শেপ বরাবর, মানে ভি টাইপের একটা তোমার এখান দিয়ে শেপ হয়ে যাবে, তার মধ্যে ছোট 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 দাঁতের মানে বাইট মার্ক থাকবে, হালকা হালকা ব্লাড চলে আসবে তোমার।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জলঢোড়া সাপেরও তাই ওই রকমই মার্কিং হবে, কিন্তু জলঢোড়া সাপ কি খুব বেশি অ্যাগ্রেসিভ, মানে নির্বিষ সাপগুলোর মধ্যে আমি সব থেকে বেশি অ্যাগ্রেসিভের তালিকায় আমি জলঢোড়াকে রাখি।
জলডোরা। হুম।
ও কি করে মানে অনেক সময় আমি এমনও দেখেছি পুকুরে কেউ সাঁতার কাটছে, হয়তো একটু হাত বাড়ি লেগেছে, এখানে কামড়ে ধরেছে তো ধরেই আছে, সে ছাড়ছেই না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো ক্ষতটা অনেকটা বড় হয়ে যায়, যদিও ভয়ের কিচ্ছু নেই, সম্পূর্ণরূপে নির্বিষ সাপ।
হুম। মানে ওতে কোনো ইঞ্জেকশন নেওয়া বা টিটেনাস নেওয়া ওসব দেওয়ার দরকার?
না না না, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই, এমনি সিম্পলি জায়গাটা পরিষ্কার করে একটু বিটাডিন ফিটাডিন লাগিয়ে দাও, ব্যাস এনাফ।
হ্যাঁ। আচ্ছা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।